পঞ্চম আয়াত, ফাল মুদাব্বিরাতি আমরা, ফাল মুদাব্বিরাতি আমরা, এখানেও তিনটি শব্দ, কি কি? এক নাম্বার ফা, তো ফা অর্থ তো আমরা জেনেছি আর, অতঃপর, হ্যাঁ অতঃপর এখানে হবে। আর মুদাব্বিরাত এটা একটা জমা শব্দ, মুদাব্বিরাতুন এর বহুবচন মুদাব্বিরাতুন, অর্থ কার্য সম্পাদনকারী, কার্য নির্বাহ করে যারা, তো কার্য সম্পাদনকারী ফেরেশতা। ফা অতঃপর আল মুদাব্বিরাতি কার্য সম্পাদনকারী ফেরেশতাগণের শপথ। আচ্ছা, কার্য কোন শব্দের অর্থ? কার্য সম্পাদন। আমরুন, আমরুন অর্থ হলো বিষয়, কাজ। মুদাব্বিরাতের অর্থ কার্য সম্পাদনকারী, কিন্তু এর পরে আবার কাজ এই কথাটাকে আলাদাভাবে উল্লেখ করার জন্য আমরা আসছে। ফাল মুদাব্বিরাতি আমরা, অতঃপর আমরা কাজ, মুদাব্বিরাত সম্পাদনকারী। মুদাব্বিরাতের অর্থ বলতে পারি সম্পাদনকারী ফেরেশতাগণ, নির্বাহকারী ফেরেশতাগণ। ফাল মুদাব্বিরাতি অতঃপর নির্বাহকারী ফেরেশতাগণের শপথ। কি নির্বাহকারী? আমরা কাজ, কার্য নির্বাহ বা কার্য সম্পাদনকারী ফেরেশতাগণের শপথ। শব্দার্থ বুঝলাম, সরল অনুবাদ বুঝলাম। এবার আমরা ব্যাকরণিক বিষয় আলোচনা করব। ফেল, এই আয়াতের মধ্যে কোনো ফেল ব্যবহার হয়নি। তাহলে সূরাতুন নাযিয়াতের 1 থেকে 5 আয়াতের মধ্যে প্রকাশ্য কোনো ফেল ব্যবহার হয়নি। হ্যাঁ, উজ্জ্বক্রিয়া আছে, উজ্জ্বক্রিয়া। আচ্ছা, ইআরাবের আলোচনা। ফা এটা তো হরফ, কোনো পরিবর্তন হবে না। মুদাব্বিরাতি আমাদের আলোচনা করতে হবে। মুদাব্বিরাতি এই শব্দটা মূলত কি ছিল? মুদাব্বিরাতুন। তো 3 নম্বর আয়াতে একটা মাজরুর শব্দ আছে আস-সাবিহাত, এর মাতুফ হয় জরের ইআরাব জের হয়েছে এবং শুরুতে আলিফ লাম থাকায় শেষে তানবিন হয়নি। আচ্ছা, আমরা, আমরা কেন মানসুব হয়েছে, নসব কেন হয়েছে? শব্দটি মূলত ছিল আমরুন, তাহলে আমরন কেন হয়েছে? শব্দটি উজ্জ্বক্রিয়া ইউদাব্বিরনা এর মাফউলুন বিহি হয়, নসবের ইআরাব দুই জবর এবং আলিফ হয়েছে। হ্যাঁ, এখানে বাক্যটা এরকম হবে, ফাল মুদাব্বিরাতি, ফাল মুদাব্বিরাতি ইউদাব্বিরনা, ফাল মুদাব্বিরাতি ইউদাব্বিরনা আমরান, এরকম একটা উজ্জ্ব ফেল এখানে আশা করি বুঝতে পেরেছেন। ফাল মুদাব্বিরাতি আমরা, ইউদাব্বিরনা একটা উজ্জ্ব ক্রিয়া মাফউলুন বিহি হয়, নসবের ইআরাব দুই জবর হয়েছে।